করছি।
সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে একটি ফুলের সঙ্গে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফুলটি আপনারা দেখছেন, এটার নাম হচ্ছে রুইলে ফুল। এই ফুলটি হচ্ছে দক্ষিণ আমেরিকায় এই ফুল হয়ে থাকে। তো বাংলাদেশে এই ফুলটি পরবর্তীতে এসেছে। তো এই ফুলটি রাস্তার আশেপাশে অযত্নে বেড়ে ওঠে। তো আজকে আপনাদের এই ফুল নিয়েই কিছু কথা বলবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে শুনবেন আশা করি। তো মূলত এই যে ফুলটি, এটা একটি বেগুনি কালারের ফুল, অনেকটা দেখতে কলমি ফুলের মতো। আর এই পাতাগুলো দেখুন, পাতাগুলো অনেকটা গোলাকার, কিছুটা লম্বা। তবে গাছগুলো তেমন বড় হয় না, অনেকটা ঝোপালো হয়। তবে এই গাছগুলো বনে বাজারে অযত্নে বেড়ে ওঠে। তো আমি আপনাদেরকে এই জন্য বলছি, কারণ ফুল আমরা সাধারণত যত্ন করে ফুল গাছ লাগাই, ফুল বাগান করি, কিন্তু এই যে ফুলগুলো দেখছেন এগুলো কিন্তু অযত্নেই বেড়ে ওঠে। তবে আমেরিকায়, অর্থাৎ দক্ষিণ আমেরিকায় এই ফুলগুলি প্রতিটা ফুল $30 করে বিক্রি হয়। তো সেই হিসেবে সেই ফুলের কদর ওখানে প্রচুর কদর আছে। তো আমাদের দেশে এটা মূলত অবহেলিত হিসেবে এই ফুলগুলি আমরা গণ্য করে থাকি। রাস্তার আশেপাশে ঝোপে ঝাড়ে বিভিন্ন এলাকায় এই ফুলগুলি ফুটে থাকে। তবে এই ফুলের রঙটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেগুনি কালারের ফুল, আবার কোনোটি সাদা হয়ে থাকে। আর দেখুন এখানে প্রচুর কলি এসেছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। প্রচুর কলি এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কলি, এই কলিগুলো দেখুন, এই হচ্ছে ফুল। তো এর কিছু গুণাগুণ আছে, সেটা আপনার কাছে একটু তুলে ধরছি। সেটা হচ্ছে এই গাছের যে পাতা, এই ফুল গাছের যে পাতা, এটা খেলে পরে মুখের গন্ধ ভালো থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে এই গাছের যে শিকড়, এই শিকড়টা মূত্রথলিতে পাথর হলে সেই পাথরকে অপসারণ করতে এটা কিন্তু খুব সহযোগিতা করে। তো সেই হিসেবে এর একটা ঔষধি গুণ রয়েছে। আর এর যে বীজগুলো দেখুন, পেকে গেলে এটা কালো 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 লম্বা হয়ে যায়। পরে এটা যখন বৃষ্টি হয় তখন কিন্তু এটা খইয়ের মতো ছিটে ফুটে যায়। তো সেই হিসেবে এই ফুলের আরেকটি নাম আছে, সেটা হচ্ছে পটপটি ফুল। তো পটপটি ফুল কেন নাম হয়েছে? কারণ এই ফুলের যে বীজগুলো, এই বীজগুলো যখন পেকে যায়, কালো কালো রঙের বীজ, লম্বা। তো এটা আমার হাতে যে দেখছেন, এটা কিন্তু মূলত এখনও পাকে নাই। তো এটা পেকে গেলে তখন বৃষ্টি হলে এটা খইয়ের মতো ছিটিয়ে যাবে। তো সেই হিসেবে এই গাছ বংশবিস্তার করতে খুবই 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 দ্রুত এটা বংশবিস্তার করে। আর যেহেতু এর কোনো যত্ন করা লাগে না। তো আপনারা দেখছেন যে আমি একটি রাস্তার পাশে দাঁড়িয়েছি। এখানে অনেকগুলো গাছ আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে আমি চলে এসেছি।
আমি এখানে চলে এসেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে গাছ দেখুন, অনেক অনেক গাছ হয়েছে। অবশ্যই এখানে এই গাছগুলো দেখে মন জুড়ে যায়। এটা একটি সৌন্দর্যবর্ধক ফুল। এই ফুলটি আপনারা অবশ্যই যেখানে দেখবেন অবশ্যই এটা যত্ন করবেন আশা করি। কারণ প্রকৃতিপ্রেমী বন্ধুরা, সকলের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি। ফুলকে কেনা ভালোবাসে, তবে এই ফুলগুলি যদিও বাগানের আশেপাশে, রাস্তার আশেপাশে হয়ে থাকে, তারপর আমি আপনাদেরকে বলবো এগুলো একটু সংরক্ষিত করবেন। তো এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটি দেখার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।